ভারতকে আরও কঠোর জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি অসীম মুনিরের। ইউক্রেনের ভূখণ্ড ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না, বলছে জেলেনস্কি। রিয়াদ দোহাকে সংযুক্ত করতে উচ্চগতির রেল চালু করছে সৌদি আরব ও কাতার। ভারত ও কানাডার উপর নতুন শুল্ক আরোপের হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ থাকছে বাবরি মসজিদের তহবিলের টাকার পাহাড় গণনা করতে আনা হয়েছে মেশিন। যে বাবরি মসজিদকে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা ভেঙে দিয়েছিল তা নতুন করে গড়ার জন্য আবার ডাক দেওয়ার পর এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করার পর এখন সেখানে টাকার বন্যা বয়ে যাচ্ছে। প্রতিনিয়ত সেখানে নতুন নতুন টাকা জমা হচ্ছে, প্রতিনিয়ত ফান্ড বাড়ছে। কিন্তু উগ্র হিন্দুত্ববাদীরা ভাবছিল যে তারা এই উদ্যোগ বন্ধ করে দিবে, তারা বাবরি মসজিদ আর তৈরি করতে দিবে না, যেখানে তারা রাম মন্দির বানিয়েছে, সুতরাং সেই বাবরি মসজিদ ভেঙে নতুন করে আবার নতুন জায়গায় বাবরি মসজিদ তৈরি হবে সেটা কোনোভাবেই হতে দিবে না। কিন্তু বিশ্ববাসীকে অবাক করে ভারতের উগ্র হিন্দুত্ববাদীদের কপালে চোখ উঠিয়ে দিয়ে মুসলমানরা দেখিয়ে দিচ্ছে ভারতে যে কিভাবে আবার নতুন করে বাবরি মসজিদ তৈরি করতে হয় এবং সেটা এত দ্রুত এত বেশি অর্থের ব্যবস্থা হবে সেটা যারা এই উদ্যোগ নিয়েছিল, সেই হুমায়ুন কবির সহ আরও যারা উদ্যোগ নিয়েছে তারাও এটা ভাবতে পারেনি। এটা খুবই আশ্চর্যের বিষয় যে এত দ্রুত এত পরিমাণ অর্থ আসছে। মুর্শিদাবাদে এই বাবরি মসজিদ তৈরির তহবিলে জমা পড়েছে এখনো পর্যন্ত এগারো ট্যাঙ্ক ভর্তি নগদ টাকা। শুধু কিউআর কোডেই এসেছে তিরানব্বই লক্ষ টাকা। সাসপেন্ড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের এই কালেকশন ঘিরে কেন এত শোরগোল? টাকা গুনতে আনা হয়েছে তিরিশ জন কর্মী এবং বিশেষ মেশিন। মসজিদ নির্মাণ, বিপুল অর্থ এবং হুমায়ুন এর নতুন দল, পুরো বিষয়টি কি কেবলই ভোটের আগে রাজনীতির নতুন কৌশল? এই বিপুল অর্থের উৎস কি? মুর্শিদাবাদের রেজিনগর বাবরি মসজিদ এর শিলান্যাস করলেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। কিন্তু চমকটা অন্য জায়গায়। মসজিদ তহবিলে এগারোটি ট্যাঙ্ক এত টাকা এলো কোথা থেকে? কেন টাকা গোনার জন্য মেশিন এবং তিরিশ জন লোক লাগলো?
শুধু মুর্শিদাবাদ নয়, বীরভূম ও মালদা থেকেও প্রস্তাব। এদিকে টাকার পাহাড়, অন্যদিকে বিধায়ক পদের ইস্তফা নিয়ে নাটকীয় সিদ্ধান্ত বদল। এই সব কিছুর পিছনে লুকিয়ে আছে কোনো গোপন রাজনৈতিক সমীকরণ। কোন দিকে যাচ্ছে ভারতের এই নতুন বাবরি মসজিদ? আর বিশ্ববাসীও দেখছে কিভাবে ভারতের মুসলমানেরা মাথা চাড়া দিয়ে উঠছে। উগ্র হিন্দুত্ববাদীরা ভাবছিল তারা ছলে বলে কৌশলে ভারত থেকে মুসলিমকে তাড়িয়ে দিবে, যে কারণে প্রতিনিয়ত ভারতে মুসলিম নির্যাতন হয়। কখনো গোমাংস খাবারের নাম করে, কখনো বা গোমাংস বহন করার জন্য মুসলমানদের হত্যা পর্যন্ত করা হয়। অথচ সেই মুসলমানেরা যাদেরকে নামাজ পড়তে বাধা দেওয়া হয়, যাদের মসজিদে বন্ধ করে দেওয়া হয় আজানের ধ্বনি, যারা বাবরি মসজিদ ভেঙেছিল রাম মন্দির বানাবে বলে, সেখানে রামের জন্মভূমির নাম করে সেই বাবরি মসজিদ আবারও মাথা তুলে দাঁড়াচ্ছে, আবারও ভারতে মুসলমানদের জয়ের দিন ঘনিয়ে আসছে। এ বিষয়ে আপনারা কি মনে করেন? ভারত কি সারা জীবন এই উগ্র হিন্দুত্ববাদের রাজত্বেই থাকবে, নাকি আবারও বেরিয়ে এসে মুসলমানদের হাতে চলে আসবে, যেখানে সহমর্মিতার সঙ্গে সবাই বসবাস করবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না। ভারতকে আরও কঠোর জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি অসীম মুনিরের। পাকিস্তানের সেনাবাহিনী প্রধান এবং চিফ অব ডিফেন্স ফোর্সেস বা C D F field marshal Asim Munir প্রতিবেশী ভারতকে হুঁশিয়ারি করে বলেছেন, ভবিষ্যৎ সংঘাতে পাকিস্তান ও তার প্রতিক্রিয়া সম্পর্কে কারও কোনো ভুল ধারণা থাকা উচিত নয়। সোমবার রাওয়ালপিন্ডির জেনারেল হেডকোয়ার্টার্স অর্থাৎ জিএইচকিউ এ আয়োজিত গার্ড অব অনার অনুষ্ঠানে তিনি একথা বলেন। অসীম মুনির আরও বলেন, পরবর্তীতে আরও দ্রুত এবং কঠোর জবাব দেবে পাকিস্তান। পাকিস্তানের প্রথম চিফ অব ডিফেন্স ফোর্সেস হিসাবে তার যোগদানকে কেন্দ্র করে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। তিনি বলেন, বর্তমান প্রেক্ষাপটে তিন বাহিনীর সমন্বিত ব্যবস্থার অধীনে আমাদের বহুমাত্রিক অপারেশন সক্ষমতা বাড়ানো অত্যাবশ্যক। প্রতিটি বাহিনী তাদের স্ব স্ব অপারেশনাল স্বতন্ত্র বজায় রাখবে, তবে ডিফেন্স ফোর্সেস হেডকোয়ার্টার সামরিক শাখাগুলো কার্যক্রমকে আরও সমন্বিত ও গতিশীল করবে। অসীম মুনির বলেন, একীভূত শীর্ষ কমান্ডের অধীনে তিন বাহিনী তাদের অভ্যন্তরীণ স্বায়ত্তশাসন ও সাংগঠনিক কাঠামো বজায় রাখবে। আফগানিস্তানের সঙ্গে চলমান টানাপোড়েন নিয়ে অসীম মুনির বলেন, তাদের কাছে স্পষ্ট বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। আমি জোর দিয়ে বলতে চাই, পাকিস্তান একটি শান্তিপ্রিয় দেশ, তবে আমাদের সার্বভৌম ভৌগোলিক অখণ্ডতা এবং জাতীয় সংকল্পকে দুর্বল করার সুযোগ কাউকে দেওয়া হবে না।
ইউক্রেনের ভূখণ্ড ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না, বলছেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে রাশিয়ার কাছে ইউক্রেনের কোনো ভূখণ্ড ছাড় দেওয়া হবে না। তিনি দৃঢ়ভাবে উল্লেখ করেন যে দেশের সংবিধান, আইন এবং নৈতিকভাবেও এর কোনো সুযোগ নেই এবং সীমান্ত পরিবর্তনের জন্য গণভোটের প্রয়োজন হবে। এই অবস্থানে অটল থেকে ইউক্রেন এখন যুক্তরাষ্ট্রের কাছে একটি নতুন সংশোধিত শান্তি পরিকল্পনা জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, কারণ গত সপ্তাহে যুক্তরাষ্ট্র ইউক্রেন গোপন বৈঠকে উত্থাপিত পূর্বের প্রস্তাব কিয়েভ গ্রহণ করেনি। এই সংশোধনীর মাঝেও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক ম্যার্ৎসের সঙ্গে ডাউনিং স্ট্রিটে জরুরি বৈঠকে যোগ দেন জেলেনস্কি, যেখানে নেতারা ইউক্রেনের প্রতি সমর্থন এবং ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তার উপর জোর দেন। জেলেনস্কি বলেন, ইউরোপ সফরে ন্যাটো ও ইউরোপীয় কমিশনের প্রধান এবং ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন, যার মূল লক্ষ্য হল ভবিষ্যতে যে কোনো শান্তি চুক্তির ক্ষেত্রে ইউক্রেনকে সামরিক সহায়তা প্রদানে সক্ষম একটি আন্তর্জাতিক জোট গঠন করা। এদিকে মস্কো যুক্তরাষ্ট্রের সঙ্গে আলাপকে গঠনমূলক বললেও তাদের প্রকাশ্যে কোনো পরিবর্তন আসেনি। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে শান্তি চুক্তির পথে প্রধান বাধা হচ্ছে জেলেনস্কি, যিনি যুক্তরাষ্ট্রের প্রস্তাবটি পড়েও দেখেননি, যেখানে রাশিয়া তাতে সমস্যা নেই বলে জানিয়েছে। রিয়াদ দোহাকে সংযুক্ত করতে উচ্চগতির রেল চালু করছে সৌদি আরব এবং কাতার। সৌদি আরবের রাজধানী রিয়াদ এবং কাতারের রাজধানী দোহাকে সংযুক্ত করে উচ্চগতির রেল যোগাযোগ স্থাপন করছে মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের দুই প্রতিবেশী দেশ। ইতোমধ্যে এ বিষয়ে একটি চুক্তিও স্বাক্ষর হয়েছে সৌদি ক্রাউন প্রিন্স ও প্রধান মোহাম্মদ বিন সালমান এবং কাতারের আমির শেখ তামিম বিন হামদ আল থানির মধ্যে। সৌদির রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা সৌদি প্রেস এজেন্সি সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দু দেশের মধ্যে প্রস্তাবিত যে ট্রেনটি চলবে সেটির সর্বোচ্চ গতিবেগ হবে ঘন্টায় তিনশো কিলোমিটার। সেই হিসাবে এই ট্রেনে মাত্র দুই ঘন্টায় রিয়াদ থেকে দোহা কিংবা দোহা থেকে রিয়াদে পৌঁছাতে পারবেন যাত্রীরা। আকাশপথে রিয়াদ ও দোহার মধ্যকার দূরত্ব নব্বই মিনিটের। সৌদি কর্মকর্তাদের বরাত দিয়ে এসপিএ জানিয়েছে, এই রেল নেটওয়ার্ক স্থাপন ও চালু হতে সময় লাগবে ছয় বছর। আপাতত রিয়াদ দোহা রুটে চলাচল করলেও পরে এই নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করা হবে দুই সৌদি শহর আল মেহফুফ ও দাম্মামকেও।
রেল নেটওয়ার্ক চালুর পর প্রতি বছর দুই দেশে অন্তত দশ লাখ যাত্রী উপকৃত হবেন বলে তারা আশা করছে। নতুন এই চুক্তি মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের দুই দেশের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও দৃঢ় হয়ে ওঠার ইঙ্গিত দিচ্ছে। দুই হাজার সতেরো সালে কাতারের সঙ্গে সৌদির ব্যাপক বিবাদ হয়েছিল। সেই বিবাদের জেরে দোহার সঙ্গে কূটনৈতিক যোগাযোগ ছিন্ন করেছিল সৌদি। তবে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই হাজার একুশ সালে দুই দেশের মধ্যকার শীতল সম্পর্কের বরফ গলতে শুরু করে। ওই বছর কূটনৈতিক সম্পর্ক পুনর্স্থাপন করে সৌদি আরব এবং কাতার। এই সম্পর্ককে আরও দৃঢ় ভিত্তি দেয় দোহায় মোহাম্মদ বিন সালমানের সফর। দুই হাজার একুশ সালে কাতারে নিজের প্রথম সফরে গিয়েছিলেন Saudi prince crown prince Mohammed bin Salman. Bharat ও কানাডার উপর নতুন শুল্ক আরোপের হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মার্কিন কৃষকদের স্বার্থ রক্ষার কথা বলে ভারত থেকে আমদানি করা চাল এবং কানাডা থেকে আমদানি করা সারের উপর নতুন করে শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। সম্প্রতি হোয়াইট হাউজে মার্কিন কৃষকদের জন্য এক হাজার দুইশো কোটি ডলারের প্রণোদনা প্যাকেজ ঘোষণার সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, তার শুল্ক নীতির কারণেই এই প্রণোদনা দেওয়া সম্ভব হচ্ছে, যা দেশের কৃষক ও কৃষি শিল্পকে রক্ষা করছে। সাংবাদিকরা যখন জানান যে যুক্তরাষ্ট্রের চালের বাজারে এখনও ভারতীয় কোম্পানিগুলোর আধিপত্য রয়েছে, তখন ট্রাম্প এই পরিস্থিতি সমাধানের জন্য দ্রুত শুল্ক আরোপের পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দেন। একই সঙ্গে তিনি বলেন, কানাডা থেকে প্রচুর পরিমাণ সার আমদানির কারণে অভ্যন্তরীণ সারের বাজার ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই নিজেদের বাজার ধরে রাখতে কানাডার সারের উপর উচ্চ শুল্ক আরোপ করা হতে পারে। ট্রাম্প স্পষ্ট করেন যে শুল্ক নীতি কেবল অর্থ উপার্জনের জন্য নয়, বরং মার্কিন উদ্যোক্তা ও অভ্যন্তরীণ উৎপাদন রক্ষার প্রাথমিক দায়িত্বের অংশ। উল্লেখ্য, গত দুই এপ্রিল ভারত ও কানাডা সহ একশোটিরও বেশি দেশের উপর বর্ধিত রপ্তানি শুল্ক আরোপ করেছিল ডোনাল্ড ট্রাম্প, যেখানে ভারতের উপর পঞ্চাশ শতাংশ এবং কানাডার উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক ধার্য হয়েছিল। যদিও সম্প্রতি কিছু ভারতীয় পণ্য যেমন মশলা ও চা শুল্ক থেকে অব্যাহতি পেলেও বাসমতি চাল ও চিংড়ির উপর শুল্ক প্রত্যাহার করা হয়নি। বাবরি মসজিদের তহবিলের টাকার পাহাড় গণনা করতে আনা হয়েছে মেশিন। মুর্শিদাবাদে প্রস্তাবিত বাবরি মসজিদ এর জন্য তহবিলে জমা পড়া অর্থ এবার রীতিমতো চমকে দিয়েছে সবাইকে। সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের দাবি, তার রেজিনগরে বাড়িতে জমা হয়েছে এগারোটি ট্যাঙ্ক ভর্তি নগদ টাকা। সেই অর্থ গুনতেই বিশেষভাবে আনা হয়েছে টাকা গণনার মেশিন এবং তিরিশ জন কর্মী।
হুমায়ুন কবির জানান, শুধু কিউআর কোড স্ক্যান এর মাধ্যমেই তহবিলে জমা পড়েছে তিরানব্বই লক্ষ টাকা। শনিবার তিনি মুর্শিদাবাদে বাবরি মসজিদ এর শিলান্যাস করেন আর রবিবার নিজ হাতে ইট নিয়ে হাজির হন নির্মাণস্থলে। হুমায়ুন কবির দাবি করেন, ওই মুর্শিদাবাদই নয়, বীরভূম ও মালদা থেকেও বাবরি মসজিদ এর তৈরির জন্য প্রস্তাব এসেছে। রামপুরহাট, সিউড়ি এবং মালদার মানুষ তার সঙ্গে যোগাযোগ করছেন বলেও তিনি দাবি করেন। এই দুটি জেলার প্রস্তাব বিবেচনা করা হবে বলেও জানান হুমায়ুন। রাজনৈতিকভাবে নতুন দিকচিহ্ন এঁকে হুমায়ুন জানান, তার নতুন দলের সঙ্গে এআইএমআইএম এর জোট হবে। এছাড়া বামফ্রন্ট, কংগ্রেস ও আইএসএফ চাইলে তাদের জায়গা আছে বলেও মন্তব্য করেন তিনি। তবে এআইএমআইএম এর মুখপাত্র পাল্টা কটাক্ষ করে জানান, হুমায়ুন কবির নাকি শুভেন্দু অধিকারীর টিমের কোর মেম্বার। তৃণমূল, বাম ও কংগ্রেস কেউই তার দল গঠনের ঘোষণাকে গুরুত্ব দিতে নারাজ। তৃণমূল তাকে সাসপেন্ড করার পর বৃহস্পতিবারই সভার দিন ঘোষণা করেছিলেন বিধায়ক পদ থেকে ইস্তফা দেবেন, কিন্তু পরের দিন সুর নরম করেন আর রবিবার চূড়ান্ত ঘোষণা দেন, ইস্তফা দিচ্ছি না, ভোটারদের আপত্তির কারণেই সিদ্ধান্ত বদল করেছি। এই ইউটার্ন ঘিরে তুঙ্গে উঠেছে রাজনৈতিক দরজা। তৃণমূল সাসপেন্ডেড বিধায়কের সঙ্গে দূরত্ব বজায় রেখেছে বলে দলীয় সূত্রের খবর। যদিও এই মুহূর্তে সব খবর ছাপিয়ে এখন বাবরি মসজিদের নির্মাণ এর খবর এবং অর্থ সংগ্রহের খবর সবারই মুখে মুখে। এতক্ষণ NewsUp-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সর্বশেষ তথ্য ও সর্বশেষ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।